আসসালামু আলাইকুম প্রিয় ভাই সকল, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের এই ভিডিও টপিকটা হচ্ছে, বর্তমানে মালয়েশিয়াতে যারা আসতে চাচ্ছেন, মানে যারা কলিং এ আসতে চাচ্ছেন, কোন কোন সেক্টরে আসতে পারবেন, আর এই যে ভিসার যে অ্যাপ্লাইয়ের একটা মেয়াদ আছে সেটা কত তারিখ পর্যন্ত সীমাবদ্ধ। আজকে আমি আপনাদেরকে সরাসরি যে তথ্য আছে সরাসরি পড়ে শোনাবো। প্রথমত, মালয়েশিয়া সরকার কিন্তু আপনার যেই সকল কলিং ভিসার আবেদনকারী এজেন্সি আছে তাদেরকে কিন্তু 10টা নিয়ম দিয়ে দিয়েছে বা 10টা শর্ত দিয়ে দিয়েছে, এটা অনেকে আমরা জেনে গেছি। তো শর্তে না আসি, এখন আমি আপনাদেরকে বলবো যে 2025 সালের 31 ডিসেম্বর পর্যন্ত কিন্তু কলিং ভিসার জন্য সকল এজেন্সিগুলো আবেদন করতে পারবে, যেই সকল নির্দেশনা আগে তাদেরকে দেওয়া হয়েছে। তো এখন নির্দেশনার পরে যে কথাগুলো তারা বলে দেওয়া হয়েছে যে কোন কোন খাতে তারা কর্মী নিয়োগ করবে বা কর্মী তারা তো কোন কোন সেক্টরে মালয়েশিয়ায় কর্মী আনবে বা তারা কর্মী নিয়োগ করবে, সেই কথা হচ্ছে যে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী দাতু সেরি সাইফুদ্দিন নাসুদ্দিন ইসমাইল বিষয়টি নিশ্চিত করেন। কৃষি বৃক্ষরোপণ, আমি আবারও বলছি, কৃষি বৃক্ষরোপণ, খনি ও আরো 10টি নির্দিষ্ট উপখাতের জন্য কেস বাই কেস ভিত্তিতে আবেদন করা হবে। এখন মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু জানিয়েছে কৃষি, বৃক্ষরোপণ ও খনি এই 10টি নির্দিষ্ট উপখাতে বিদেশি কর্মী নিয়োগ মানে আবেদন শুরু করতে পারবে কি। তো আবেদন কিন্তু আপনাদেরকে প্রথমে বলে ফেলছি যে 31 ডিসেম্বর পর্যন্ত তাদের আবেদন, মানে যে সকল এজেন্সির লোক পাঠাবে তাদের আবেদনগুলো কিন্তু 31 ডিসেম্বর পর্যন্ত গ্রহণ করা হবে। একটা সংবাদ সম্মেলনে বলছে কৃষি, বৃক্ষরোপণ ও খনি এই তিনটি খাতের সব উপখাতের বিদেশি কর্মী নিয়োগ আবেদন করা যাবে। পরিষেবা খাতের অনুমোদিত উপখাতগুলো হলো পাইকারি ও খুচরা ব্যবসা। আপনারা একটু মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনবেন, আশা করি সঠিক তথ্যটা পাবেন। পরিষেবা খাতের অনুমোদিত উপখাতগুলো হলো পাইকারি ও খুচরা ব্যবসা, warehouse, security guard, metal scrap, material, restaurant, laundry, cargo এবং বিল্ডিং কনেকটেশন মানে ক্লিনিং। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আমি যদি আপনাদেরকে একটু খোলাসা বলি, বাংলাতে বলি, তো এখানে আপনার ধরেন রেস্তোরাঁয় কাজ করতে পারবেন, লন্ড্রিতে কাজ করতে পারবেন, তারপর আপনার কার্গো যেগুলো আপনার শিপমেন্ট করে, অনেক মালটাল আছে এগুলো শিপমেন্ট করে এগুলো কাজ করতে পারবেন। বিল্ডিং ক্লিনিং মানে আপনি অনেক বিল্ডিং আছে মানে আবর্জনা ময়লা হয়ে থাকে, কিন্তু আমাদের দেশে কনস্ট্রাকশন সাইডের যে কাজগুলো আছে এগুলো করতে পারবেন, এগুলোর জন্য লোক নিয়োগ করতে পারবে। স্বরাষ্ট্রমন্ত্রী আরো জানান, নির্মাণ খাতে শুধুমাত্র সরকারি প্রকল্পের জন্য বিদেশি কর্মী নিয়োগের অনুমতি দেওয়া হবে। মানে এই নির্মাণ খাতগুলোর জন্য শুধু সরকারি মানে বেসরকারি সরকারি প্রকল্পের জন্য বিদেশি কর্মী নিয়োগ দেওয়া হবে, মানে সরকারি কাজও আছে যেগুলা কিনা বাইরের কর্মীদের তারা করাতে চাচ্ছে। অন্যদিকে উৎপাদ খাতের অধীনে কেবল মালয়েশিয়ার ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি মিডিয়া আওতায় নতুন নিয়োগকারী প্রতিষ্ঠানগুলো আবেদন করতে পারবে। এখানে আমি আপনাদেরকে বিস্তারিত কিন্তু পড়ে শোনাচ্ছি। সাবুদ্দিন নস্তে বলেন, আগের মতো এজেন্ট বা নিয়োগকর্তারা অবাধে আবেদন করতে পারবেন না। এইটাই হচ্ছে খেলা, যে বললাম না 10টা শর্ত, তো যে কোনো এজেন্সি কিন্তু চাইলে আবেদন করতে পারছে না, তারা কিন্তু এটা বলছে। এই দফা আবেদনগুলো সংশ্লিষ্ট খাতের সংখ্যাগুলোর মধ্যে জমা দিতে হবে। তিনি জানান, আবেদনের প্রথম বিদেশি কর্মী কারিগরি কমিটির মাধ্যমে যাচাই বাছাই করা হবে, এরপরে যৌথ কমিটির সভায় তার চূড়ান্ত অনুমোদন পেশ করা হবে। বিদেশি কর্মী নীতি প্রসঙ্গে পররাষ্ট্রমন্ত্রী বলেন, এখনো 24,67,756 জন শ্রমিকের কোটা চালু আছে। এবছর শেষে 31 ডিসেম্বর 2025 পর্যন্ত বহাল থাকবে। এরপর বিদেশি শ্রমিক নিয়োগে সীমিত করে কেবল দেশের মোট জনশক্তির 10% পর্যন্ত অনুমতি দেওয়া হবে। দেখেন, মালয়েশিয়ার সরকার কিন্তু একটা ঘোষণা দিচ্ছে 2031 25শে ডিসেম্বর পর থেকে কিন্তু তাদের 10% প্রবাসী কর্মী তারা কমিয়ে আনবে বা ছাঁটাই করবে। তো এগুলা কিন্তু আমাদের প্রবাসী যারা আসবেন তাদের মাথায় রাখা উচিত যে আসলেই কাজ করে ফেলবেন, লক্ষ টাকা কামাই ফেলবেন, এটা কিন্তু একটা ধারণা এখান থেকে পেতে পারেন। বর্তমানে মালয়েশিয়ায় বিদেশি কর্মীর সংখ্যা প্রায় 15%, তবে এই সংখ্যা 10% নামিয়ে আনার কথা বলা হয়েছে। ঊর্ধ্বসীমা চলতি বছরের শেষ পর্যন্ত বহাল থাকবে। নতুন 10 বছর সীমা 2026-এর প্রথম বা দ্বিতীয় শান্তিতে চূড়ান্ত করা হবে, সাবুদ্দিন যোগ করেন। তা আশা করি আপনারা বিস্তারিত তথ্যটা পেয়ে গেছেন এখান থেকে। মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বা মালয়েশিয়ার থেকে যে ঘোষণাগুলো আসছে তারা কিন্তু এখানে সুন্দর করে ক্লিয়ারেন্স পাবে বলে দেওয়া আছে।